জায়ের দুর্নাম করতে খুব ভালো লাগে মাদেরকে। যা বুঝেন, যা ভাইয়ের স্ত্রী, তাই না? না কি বলেন আপনারা? অন্য কিছু বলেন না, যাই বলেন যা। বিশেষ করে মায়েরা জায়ের দুর্নাম করতে খুব ভালো পারে। একটু যদি উলট পালট হয় তাহলে একবার ওর খিচড়ি ঢুলে দেবে একেবারে। যা জানে ভিতরে দশ বছর বিশ বছর যাবতীয় যত খারাপ রিপোর্ট সব বলে দেবে একজনের সামনে। এর নাম মহিলা মানুষ। তাই তো মহিলাদেরকে চট করে সঠিক কথা বলতে হয় না, ওরা কথা পেটের ভিতরে রাখতে পারে না। শুধু পেটটা হাবুডুবু খায়, কখন গরমর গরমর করে, কখন কি বলি, কখন কি বলি, কখন কি বলি, বলে দেবে ওরা। তাই স্ত্রীকে সব কথা বলবেন না, গোপন রাখার চেষ্টা করবেন। মনে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো সম্মানিত মা বোন, বিশেষ করে জায়েদের দুর্নাম করেন কথা আমরাও জানি, আমরাও তো গ্রামে থাকি। ঝগড়া লাগলে তো গালের শেষ থাকে না, ঝগড়া লাগলে দুর্নামের শেষ থাকে না, ঝগড়া লাগলে ওই ওড়না দেওয়া শেষ থাকে না। ওড়না, ওড়না বুঝেন? খোঁটা দেওয়া, খোঁটা। আল্লাহ নবী বলছেন লা ইয়াদখুল জান্নাতা ওয়ালা মান্নান, যারা দান করে খোঁটা দেয় তারা জান্নাতে যাবে না, যারা দান করে খোঁটা দেয় তারা জান্নাতে যাবে না। সম্মানিত মা, আপনাকে আমি অনুরোধ করে এই হাদিসটা দেখাতে চাচ্ছি, বাংলাটুকু মনে রাখেন। আল্লাহ নবী বললেন লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান, যারা দান করে খোঁটা দেয় তারা জান্নাতে যাবে না। কিভাবে? আপনি আমার মাকে বা আমার বোনকে, মায়েদেরকে উদাহরণ দিচ্ছি, আমার এই গ্রামের মায়েরা এই টুপিটা আমার বোনকে গিফট করেছিল, দান করেছিল, হাদিয়া দিয়েছিল। তো কোন কারণবশত আমার আপার সাথে আমার দিদির সাথে ঝামেলা হয় আপনাদের গ্রামের মেয়েটা। তো যেমনই ঝামেলা শুরু তেমনই তবে সেদিন টুপি দিয়েছিল, টুপি ফিরিয়ে দেয়। এটা হচ্ছে ওড়না দেওয়া, এটা হচ্ছে খোঁটা দেওয়া, এটা হলো আরবিতে মান্নান। কথা বুঝেননি? এইভাবে যারা খোঁটা দেয়, যারা দান করে খোঁটা দেয়, যারা ওড়না দেয়, তারা জান্নাতে যাবে না। এই খোঁটা দেওয়া যুবকদের মাঝেও আছে, নাই?
অনেকে আছে,
পুরুষের মাঝেও আছে, নারীদের মাঝে তো আছে আছেই, পুরুষদের মাঝে মাঝেও আছে। অতএব যুবক ভাই, খোঁটা দেওয়া বন্ধ করেন। এর মধ্যে অংশে আল্লাহ আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষ তোমরা কেউ কাউকে তার অপর নামে ডেকো না, তোমরা কেউ কাউকে তার দুর্নামী নামে ডেকো না, তোমরা কেউ কাউকে কাউকে তার খারাপ নামে ডেকো না। উদাহরণস্বরূপ আপনাকে দেখাই কোরআন মাজিদের আয়াত, হাদিস কিন্তু নয়, কোরআন দেখাচ্ছি আপনাকে। আপনাদের এই দাঁতিয়নের একটা মানুষ আগে কিন্তু পাঁচ বছর আগে খুব মদ পান করতো, বা দুই বছর আগে খুব মদ পান করতো। তো আল্লাহ তাকে কোনো কারণবশত হেদায়েত দিয়েছে। মানুষ তো হেদায়েত পেতে পারে, পারে না? হেদায়েত পেতে পারে। তো হেদায়েত দিয়ে দিয়েছে। তো এই লোকটা মসজিদ থেকে সালাত আদায় করে আপনাদের কোনো এক এলাকার দিকে চলে যাচ্ছিল। তখন মোড়ে যারা মানুষ বসে থাকে তারা বলছে, ওই দেখ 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 দেখ, ওই দেখ মদখোর যাচ্ছে। এরকম বলি না আমরা? এইভাবে কথা বলতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো গালি দেওয়া কিন্তু গালি দেওয়া থেকে বিরত থাকা কিন্তু খুব কঠিন। আপনার দুই তিন বন্ধু একসাথে বসে আছেন, তো আপনার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড, যে সব থেকে আপনি যাকে ভালোবাসেন, তাকে আপনি সালা বলেছেন, ও আপনাকে পাঠান করে আর একটা উত্তর বলে দিয়েছে, আর একটা নোংরা ভাষায় গালি দিয়েছে। এরকম ঘটে না বন্ধুর মাঝে? ঘটে গো? হ্যাঁ, ঘটবে না।
মানে ধরলে তো এই পদ্ধতিটাকে আজকে আমরা বন্ধ করতে এসেছি। এই পদ্ধতি বন্ধ করতে হবে যে কোনো মূল্যে ইনশাল্লাহ। পারবো না? বন্ধুরাই তো পারে, তাই না? বন্ধুত্বের খাতিরে আপনি মা বাপকে ছেড়ে দিচ্ছেন, বন্ধুত্বের খাতিরে আপনি আপনার গার্লফ্রেন্ডকে ছেড়ে দিলেন, বন্ধুত্বের খাতিরে আপনি আপনার ওয়াইফকে ছেড়ে দিলেন, বন্ধুত্বের খাতিরে বন্ধুকে এক কাঠা দুই কাঠা জমি আগে মানুষ দুই বিঘা তিন বিঘা লিখে দিত মানুষ, আগে দিত না? দাদুরা আগে লিখে দেয়, দাদুরা বলতে পারবে, আমাদের তো আমরা দেখতে পাই না। এখন এক কাঠা কেন, এক ইঞ্চির জন্য মারপিট হয়ে লিখে দেওয়া তো বহুদূরের কথা। হ্যাঁ, এক পয়েন্ট মারপিট হয়েছে, কেউ এখন লিখে দেয় না। তো আগেকার মানুষ বন্ধুত্বের হিসাবে ছিল আলাদা, এক বিঘা দুই বিঘা জমি লিখে দিত, কোনো পরোয়া করতো না। তো যাই হোক, আজকের পর থেকে মুখের এই জিহ্বাকে কন্ট্রোল করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যে বাক্য বলতে গিয়ে মা মায়েদের কথা বলতে গিয়ে এতদূর চলে এসেছিলাম, সেই কথাতে ফিরে গিয়ে আম্মা মায়েদেরকে বলছি, মা আপনারা একটু আমার দিকে লক্ষ্য করেন, আপনি মহিলাদের নামে হোক আর পুরুষের নামে হোক আর পাড়া প্রতিবেশী লোকের নামে হোক, কারোর নামে পরনিন্দা করবেন না। যদি করেন তো তাহাজ্জুদ সালাত কাজে আসবে না, পাঁচ ওয়াক্ত সালাত কাজে আসবে না, আর ইত্যাদি ইত্যাদি কোনো কাজে আসবে না। প্রমাণ একটু আপনাকে দেখাই, যদি কোনো মহিলার দ্বারা কোনো পুরুষের দ্বারা কোনো মানুষ নিরাপদ না থাকে জান্নাত যেতে পারে কিনা, একটু আমার দিকে এক ফেলে চেয়ে থাকেন। আরবি মুখস্থ থাকবে না আমিও জানি, বাংলা এতটুকু তো মনে রাখতে পারবো। জি, একটা সাহাবী আল্লাহর নবীর নিকটে আসলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। আবু হুরায়রা নিজে হাদিস বিবরণ করছেন, বর্ণনা দিচ্ছেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একটা লোক রাসূলের নিকটে এসে আল্লাহ নবীকে বললেন, আল্লাহর নবী, অমুক গ্রামে একটা মহিলা বসবাস করে, যে মহিলাটা বেশি বেশি সালাত আদায় করে। বেশি বেশি সালাত মানে ছ ওয়াক্তের সালাত পড়ে কি পাঁচ ওয়াক্তেরই পড়ে, কিন্তু নফল তাহাজ্জুদ ইত্যাদি ইত্যাদি সব করে, বুঝতে পারছেন না? আল্লাহর নবী ওই মহিলাটা বেশি বেশি সিয়াম পালন করে, মানে তিরিশটা মাস এক মাসের সিয়াম তো রাখে রাখে ও তাহাজ্জুদ ওই মহরমের সিয়াম, মাসিক সিয়াম, সাপ্তাহিক সিয়াম, আরাফার সিয়াম, এই সিয়ামগুলো সব রাখে আল্লাহ নবী। আল্লাহ নবী ওই মহিলার দানের সংখ্যা এত বেশি, এত বেশি, ওর মতো দান ওই গ্রামে আর কেউ করতে পারে না। তো আল্লাহ নবী ওই মহিলাটার একটা খারাপ দিক আছে কি, ওই মহিলাটার মুখের দ্বারাতে কেউ কোনোদিন নিরাপদে থাকেনি, মহিলাটার মুখের দ্বারাতে কেউ কোনোদিন খুশি পায়নি, মহিলাটার মুখের দ্বারাতে কেউ কোনোদিন শান্তি পায়নি। তখন আমাদের নবী বললেন, শোনো, তোমার কথা যদি সত্য হয় তাহলে ওই মহিলাটা হিয়া ফিন্নার, ওই মহিলা জাহান্নামে যাবে। বলেন তো, বেশি বেশি নামাজ, বেশি বেশি সিয়াম, বেশি বেশি তাহাজ্জুদ, বেশি বেশি দান খায়ের কোনো কাজে আসলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। এরপরে আবার ওই লোকটাই আবার বলছেন, আল্লাহর নবী আর একটা মহিলা আছে, মহিলাটা কম কম নামাজ পড়ে। কম কম মানে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুন্নাত, নফল, তাহাজ্জুদ ইত্যাদি ইত্যাদি কিছুই করবে না, শুধু নফল, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহ নবী ও কম কম সিয়াম রাখে, কম কম সিয়াম মানে শুধু এক মাসে সিয়াম রাখে। আল্লাহ নবী ওর দানের সংখ্যা এত কম, ওর দানের সংখ্যা এত কম, পনির আল্লাহ রাস্তায় যেভাবে দান করলে নাকি পাই ওই রকম দান করে। পনির খাননি কোনোদিন হোটেলে? পনির পনির আল্লাহ রাস্তায় দান করলে যতটুকু সওয়াব পাওয়া যায় ঠিক ততটা আল্লাহ রাস্তায় তিনি দান করে। তো আল্লাহ নবী ওই মহিলাটা একটা ভালো দিক আছে। কি ভালো দিক? ওই মহিলাটার মুখের দ্বারাতে কোনোদিন কোন পুরুষ নারী কষ্ট পায়নি, কোনোদিন কারো দ্বারাতে দুঃখ পায়নি। তখন আল্লাহ নবী বলেন, শোনো, তোমার কথা যদি সত্য হয়, হেয়া ফিল জান্নাহ, ওই মহিলা জান্নাতি নারী। তাহলে বেশি বেশি সলাতের প্রয়োজন নেই, বেশি বেশি সিয়ামের প্রয়োজন নেই, বেশি বেশি দান করার প্রয়োজন নেই। প্রয়োজন কি? জিহ্বাকে নিয়ন্ত্রণ করব। পারবো না ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমার মায়েদেরকে বোঝা তৌফিক দান করো, সকলে বলি আমিন। সম্মানিত মা বোন, বিশেষ করে জায়ের দুর্নাম করতে খুব ভালো লাগে মাদেরকে। যা বুঝেন, যা ভাইয়ের স্ত্রী, তাই না? না কি বলেন আপনারা? অন্য কিছু বলেন না, যাই বলেন যা। বিশেষ করে মায়েরা জায়ের দুর্নাম করতে খুব ভালো পারে। একটু যদি উলট পালট হয় তাহলে একবার ওর খিচড়ি ঢুলে দেবে একেবারে। যা জানে ভিতরে দশ বছর বিশ বছর যাবতীয় যত খারাপ রিপোর্ট সব বলে দেবে একজনের সামনে। এর নাম মহিলা মানুষ। তাই তো মহিলাদেরকে চট করে সঠিক কথা বলতে হয় না, ওরা কথা পেটের ভিতরে রাখতে পারে না। শুধু পেটটা হাবুডুবু খায়, কখন গরমর গরমর করে, কখন কি বলি, কখন কি বলি, কখন কি বলি, বলে দেবে ওরা। তাই স্ত্রীকে সব কথা বলবেন না, গোপন রাখার চেষ্টা করবেন। মনে থাকবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তো সম্মানিত মা বোন, বিশেষ করে জায়েদের দুর্নাম করে কথা আমরাও জানি, আমরাও তো গ্রামে থাকি। ঝগড়া লাগলে তো গালের শেষ থাকে না, ঝগড়া লাগলে দুর্নামের শেষ থাকে না, ঝগড়া লাগলে ওই ওড়না দেওয়া শেষ থাকে না। ওড়না, ওড়না বুঝেন? খোঁটা দেওয়া, খোঁটা। আল্লাহ নবী বলছেন লা ইয়াদখুল জান্নাতা ওয়ালা মান্নান, যারা দান করে খোঁটা দেয় তারা জান্নাতে যাবে না, যারা দান করে খোঁটা দেয় তারা জান্নাতে যাবে না। সম্মানিত মা, আপনাকে আমি অনুরোধ করে এই হাদিসটা দেখাতে চাচ্ছি, বাংলাটুকু মনে রাখেন। আল্লাহ নবী বললেন লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান, যারা দান করে খোঁটা দেয় তারা জান্নাতে যাবে না। কিভাবে? আপনি আমার মাকে বা আমার বোনকে, মায়েদেরকে উদাহরণ দিচ্ছি, আমার এই গ্রামের মায়েরা এই টুপিটা আমার বোনকে গিফট করেছিল, দান করেছিল, হাদিয়া দিয়েছিল। তো কোন কারণবশত আমার আপার সাথে আমার দিদির সাথে ঝামেলা হয় আপনাদের গ্রামের মেয়েটা। তো যেমনই ঝামেলা শুরু তেমনই তবে সেদিন টুপি দিয়েছিল, টুপি ফিরিয়ে দেয়। এটা হচ্ছে ওড়না দেওয়া, এটা হচ্ছে খোঁটা দেওয়া, এটা হলো আরবিতে মান্নান। কথা বুঝেননি? এইভাবে যারা খোঁটা দেয়, যারা দান করে খোঁটা দেয়, যারা ওড়না দেয়, তারা জান্নাতে যাবে না। এই খোঁটা দেওয়া যুবকদের মাঝেও আছে নাই?
অনেকে আছে,
পুরুষের মাঝেও আছে, নারীদের মাঝে তো আছে আছেই, পুরুষদের মাঝে মাঝেও আছে। অতএব যুবক ভাই, খোঁড়া বন্ধ করেন। এর মধ্যে অংশে আল্লাহ আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষ তোমরা কেউ কাউকে তার অপর নামে ডেকো না, তোমরা কেউ কাউকে তার দুর্নামী নামে ডেকো না, তোমরা কেউ কাউকে কাউকে তার খারাপ নামে ডেকো না। উদাহরণস্বরূপ আপনাকে দেখাই কোরআন মাজিদের আয়াত, হাদিস কিন্তু নয়, কোরআন দেখাচ্ছি আপনাকে। আপনাদের এই দাঁতিয়নের একটা মানুষ আগে কিন্তু পাঁচ বছর আগে খুব মদ পান করতো, বা দুই বছর আগে খুব মদ পান করতো। তো আল্লাহ তাকে কোনো কারণবশত হেদায়েত দিয়েছে। মানুষ তো হেদায়েত পেতে পারে, পারে না? হেদায়েত পেতে পারে। তো হেদায়েত দিয়ে দিয়েছে। তো এই লোকটা মসজিদ থেকে সালাত আদায় করে আপনাদের কোনো এক এলাকার দিকে চলে যাচ্ছিল। তখন মোড়ে যারা মানুষ বসে থাকে তারা বলছে, ওই দেখ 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 দেখ, ওই দেখ মদখোর যাচ্ছে।
মাতাল।
এরকম বলি না আমরা?
জি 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 জি,
এইভাবে কথা বলতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে। আচ্ছা বলেন তো দেখি, মানুষ যখন তওবা করে, মানুষ যখন আল্লাহর কাছে ভিক্ষা দেয়, তখন কি সে তার মতো আগের মতোই নোংরা থাকে না ভালো হয়ে যায়?
ভালো হয়ে যায়,
ভালো হয়ে যায়। আপনি লোকটাকে ঘৃণা করলেন কেন? আপনি তো পাপীকে ঘৃণা করতে পারবেন না, পাপকে ঘৃণা করতে হবে। পাপকে, যেটা পাপ সে পাপকে ঘৃণা করেন, পাপীকে নয়। যে মদ পান করতো আল্লাহ হেদায়েত দিয়েছে, আল্লাহকে পরিবর্তন করেছে, এখন ভালো হয়ে গেছে, এখন ওকে মদখোর বলে আর ডাকতে পাবেন না।
পারবে না।
একটা লোক জেনা করে ধরা পড়েছিল, জেনা করার পর খুব তওবা করেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, আল্লাহ তাকে ভিক্ষা দিয়ে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে। তো নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছিল, বেরিয়ে যেতে আপনি বলছেন ওই জেনা খোঁজ যাচ্ছে, জেনা খোঁজ যাচ্ছে, দেখ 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 দেখ, এরকম বলি না আমরা? এইভাবে ডাকতে আল্লাহ তাআলা নিষেধ করছেন। কথা কি আপনারা আমার বুঝতে পারছেন?
জি পারছি।
আজকের পর থেকে আর বলবো এইভাবে? যেটা তার নাম আছে সেটাই বলতে হবে। আরে এইটা তো কথা বলি বলি, একটা ছেলের নাম আব্দুল খালেক, তো ছেলেটা দেখতে একটু কালো, তো গ্রামের মানুষ তাকে সবাই এখন কালু বলে ডাকে, ডাকে না?
কালুয়া।
তো আচ্ছা আব্দুল খালেকের কি নাম নাই?
জি আছে,
ছেলেটা কালো বলে তাকে কালুয়া বলে ডাকতে হবে কেন? আব্দুল খালেক বলে ডাকা গেল না? আরে গ্রামের মানুষ তো মূর্খ মূর্খ, বাপও মূর্খ। যেই বাপ নিজে সপ্তম দিন আকিকা দিয়ে ছাগল কেটে আকিকা দিল, নাম রাখো আব্দুল খালেক, ওই বেটাও বলে কালুয়া এদিকে শুন, ও বলে কালুয়া। বাপ যদি বেটাকে কালুয়া বলে ডাকে তো গ্রামে ডাকে না, মানুষ তো ডাকবে। যেটা বাপের নাম দিয়েছে সেই নামে ডাকতে হবে, এছাড়া দুর্নামে নামে ডাকা যাবে না। একটা ছেলে ল্যাংড়া, আপনার ডাকি ল্যাংড়া মানুষটা চলছে, তো যেতে যেতে দে ল্যাংড়া শুনে দিকে শোন, তো ওই লোকটাকে ল্যাংড়া যে বলছে লোকটাকে অন্তরে কষ্ট পাবে না?
পাবে অবশ্যই।
পাবে তো। একটা লোক ঠসা, কানে একটু কম শুনে, তখন এই ঠসা এদিকে শোন। আচ্ছা ওই যখন শুনতে হবে বাক্যটা তখন তার অন্তরে অন্তরে বাধা দিবে না, খারাপ লাগবে না?
জি জি জি
তো তাকে নোংরা নামে ডাকলেন কেন? যেটা তার বাপ নাম দিয়েছে সে নামেই ডাকতে হবে। আমাদের নীতি হয়ে গেছে গ্রামের মানুষের পদবী নাম বের করা, পদবী নাম।
জি জি,
যদি একটা কোনো কিছু পেয়ে যায় তাহলে ওই নাম রেখে দিলাম।
হ্যাঁ,
কেউ যদি একটু ছোট হয় তাহলে বাঁঠা বলে দিলাম, কেউ যদি টেরা হয় তাহলে চোখ টেরা বলে দিলাম, কেউ যদি একটু ন্যাংরা হয় ন্যাংরা বলে দিলাম। এটা আমাদের নীতি। তো আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, নীতি পরিবর্তন করে আল্লাহ তাআলা বলছেন যারা এই সমস্ত কথাবার্তা থেকে বিরত থাকতে পারলো না, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হলো ক্ষতিগ্রস্ত মানুষ, তাদেরকে আমি আল্লাহ জাহান্নামে দেব। অতএব যুবক ভাই, আজকের পর থেকে পিতামাতা যে নাম দিয়েছে সেই নামে ডাকতে পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনাকে আমি দেখাতে চাচ্ছিলাম জিহুব্বা, জিহুব্বা যে কত ক্ষমতা, আপনাকে আমি কিভাবে বুঝাই, বারবার আপনাকে জিহুব্বা দেখাচ্ছি। দেখেন আবার একটা হাদিস দেখাই, বুঝতে পারেন কিনা। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু, উকবা ইবনে আমির জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটু খুব মজার হাদিস, একটু আমার দিকে দেখেন। উকবা ইবনে আমির জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে এসে আসা মাত্রই আল্লাহ নবীকে বলেন, আল্লাহ নবী মান নাজাত ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী কিয়ামতের মাঠে কিভাবে বাঁচবো একটু বলেন না। আল্লাহ নবী কিয়ামতের মাঠে আমি যে বিপদ থেকে বেঁচে যাব, ভয়াবহ দৃশ্য থেকে বিরত থাকবো কিভাবে একটু বলেন। তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উকবা আমসিক আলাইকা লিসানাক, জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখো, কিয়ামতের মাঠে বেঁচে যাবে। জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখো, কিয়ামতের মাঠে বেঁচে যাবে। আর কি কাজ করবো আল্লাহ নবী আবারও বলেন। দ্বিতীয় নম্বর আল্লাহ নবী বললেন, অবকে আলা খতিয়াতিক, পাপের জন্য কাঁদো, কিয়ামতের মাঠে বেঁচে যাবে। পাপ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, কিয়ামতের মাঠে বেঁচে যাবেন। তিন, অলিয়াসাক বাইতুক, বাড়িতেই থাকেন, কিয়ামতের মাঠে বেঁচে যাবেন। কয়টি উপদেশ আল্লাহ রসুলের? কয়টি উপদেশ? তিনটি। এক, জিহ্বাকে কন্ট্রোল রাখতে হবে। দুই, এখনই বলা মাত্রই ভুলে গেলেন, তার মানে বক্তব্য ভালো করে শোনেন না, বিরক্ত হচ্ছেন, ছেড়ে দেব।
না না, চালিয়ে যান।
দ্বিতীয় নম্বর হচ্ছে পাপের জন্য কান্নাকাটি করতে হবে। কিসের জন্য? পাপের জন্য। তিন, বাড়িতেই থাকতে হবে। যদি এই তিনটি আমল কেউ করতে পারে তাহলে কিয়ামতের মাঠে বেঁচে যাবে। কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উকবা ইবনে আমির জুহানি একজন সাহাবীকে উপদেশ দিচ্ছেন। এবার আপনাকে বলি, আপনি তো নতুন বিবাহিত যুবক, আপনার বয়স আজকে পঁচিশ বছর, আজকে দশ মাস, তিন মাস বা চার মাস বিবাহ করা হলো। তো আপনি বিবাহ করেছেন, তো বাড়িতেই থাকছেন, তো গ্রামের মানুষ বলছে দেখ ভাঁড়ুয়া বাড়ি থেকে বেরিয়ে হয় না।
জি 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 জি।
তো এখন যদি ভাঁড়ুয়া বলে তো কিছু তো করার নেই, বাড়িতেই থাকতে হবে। আল্লাহ নবী বলছেন বাড়িতে থাকলে পাপ কম হয়। আল্লাহ নবী বলছেন বাড়িতে থাকলে কিয়ামতের মাঠে বেঁচে যাবে। আল্লাহ নবী বলছেন বাড়িতে থাকো তাহলে কিয়ামতের মাঠে তুমি বেঁচে যাবে। আপনি একদিন মিলিয়ে দেখেন, কম্প্রোমাইজ করে দেখেন, একদিন বাড়িতে থাকেন আর একদিন হরিশ্চন্দ্রপুর কোরিয়ালি বাজারে যান, দেখেন এই দুই দিনে কোন দিনে বেশি পাপ হচ্ছে।
যেদিন বাজারে থাকবে সেদিন,
যেদিন বাইরে যাবেন, বাড়ির বাইরে বেরোবেন, সেদিন বেশি পাপ হবে। এটাই হচ্ছে এটাই হচ্ছে নীতি। অতএব বাড়িতে থাকেন, গ্রামের মানুষ ভালোয়া বলুক চাই আর কিছু বলুক, যা যাবতীয় মানুষ বলুক, আমি বাড়িতেই থাকবো। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হবো না, জরুরি প্রয়োজন ছাড়া ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সাথে সাথে এখানে আরো একটি কথা বলি যুবক ভাই, আপনি বউ পেয়ে মাকে ভুলে গেলেন, এটা তো আমরা মেনে নিতে পারলাম না। স্ত্রী পেয়ে মাকে ভুলে গেলেন, এটা তো আমরা মেনে নিতে পারলাম না। আপনার মা আজকে আপনার বয়স চব্বিশ বছর, চব্বিশ বছর যাবত আপনাকে দেখছে, লালিত পালিত করে বড় করলো, আর স্ত্রীর কথাতে এক মাসে পরিবর্তন হয়ে গেলেন। কি হিসাবে আপনার ব্রেনটা পরিবর্তন হয় আমরা বুঝতে পারলাম না। কি হিসাবে আপনার ব্রেনটা বুঝতে পারলাম না। এক মাসের ভালোবাসা বেশি না পঁচিশ বছরের ভালোবাসা বেশি?
পঁচিশ বছর
তিন বছর দুধ পান করার ভালোবাসা বেশি না এক বছর স্ত্রীর সাথে থাকার ভালোবাসা বেশি?
তিন বছরের দুধ পান করার ভালোবাসা বেশি,
যে এক বছর কাছাকাছি দশ মাস পেটে রাখলো তার ভালোবাসা বেশি না স্ত্রী আপনাকে ভালোবাসলো তার ভালোবাসা বেশি?
যে পেটে রেখেছে তার ভালোবাসা।
যে পেটে রাখলো। তো কই এতগুলো বেশি বেশি জিনিসগুলোকে বাদ দিয়ে লাথি মেরে দিয়ে স্ত্রীর সাথে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে গেলেন, ঘর জামাই হয়ে গেলেন। কখন আপনি ভারোয়া হয়ে গেলেন, লিখাট্ট হয়ে গেলেন? কখন কখন শরীরের ক্ষমতা হারিয়ে গেল যে ঘর জামাই হতে হবে?
যখন বিয়ে করে তখনই।
যারা লিখাট্টু বুঝেন কি, মানে যারা কাজকর্ম করে তারা থাকে ঘর জামাই।
জি জি জি,
তো আপনি কেন ঘর জামাই গেলেন? আপনি তো পুরুষ মানুষ, ক্ষমতা আছে, শক্তি আছে, আপনি কাজকর্ম করে খেতে পারেন। তো আপনি তো স্ত্রীর কথায় উঠলেন বসলেন। তো আপনাকে একটা কথা বলি না বললে হয় না। আপনি বাইরে কাজে গিয়েছেন, তো কেরালাতে কাজ করছেন পাঁচ মাস, দশ মাস, সাত মাস, আট মাস, এক বছর, দুই বছর যাবত থাকেন, আর যত টাকা উপার্জন করেন সব টাকা কিন্তু স্ত্রীর অ্যাকাউন্টে দেন। মায়ের তো অ্যাকাউন্ট নাই, মায়ের অ্যাকাউন্ট আছে?
থাকলেও তাই না,
কে বললো নাই মায়ের অ্যাকাউন্ট?
আছে।
সবার মায়ের অ্যাকাউন্ট আছে, প্রায় লোকের বাপ প্রায় বাপেরই অ্যাকাউন্ট আছে নাই?
জি আছে,
তো এরা মায়ের অ্যাকাউন্টে টাকা দিবে না কেন? ওই যে মা সব টাকা ভাইকে, বোনকে, ভাইগনা, ভাগ্নিকে, ভাতিজিকে দিয়ে দেবে, তাই দিবে না।
দিয়ে দেবে ওই জন্য।
তো এই ছেলেটা কত বোকার বোকা, এই ছেলেটাকে বলেছি মায়ের অ্যাকাউন্টে টাকা দিও গো, বছর শেষে দশ হাজার দেখতে পাবে। আর যদি স্ত্রীর অ্যাকাউন্টে টাকা রাখো, দশ পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, এক বছর পর যখন বাড়ি এসে দেখবে তোমার স্ত্রীও নেই, টাকাও নেই, চলে গেছে অন্যজনের সাথে। তো কি হলো এখন? লাভ হলো?
লস হলো।
সবই গেল, এহ কালো গেল, পরও কালো গেল। ওর এক বছর টাকাটাও শেষ, স্ত্রীটাও শেষ। তো কি লাভ হলো? মায়ের অ্যাকাউন্টে রাখলে দশ হাজার টাকাটাও পাওয়া যেত।
জি
কথা কি আমি বুঝাতে পারছি?
জি জি জি,
তো ভাঁড়ুয়া হবেন তো এত ভাঁড়ুয়া হতে হবে? হ্যাঁ, স্ত্রীর কথা মানতে হবে কথা ঠিক, কিন্তু এত মান্যতা দিতে হবে কখন কখন বুঝলে?
আচ্ছা, আপনি যে মাকে টাকা দেন না, আপনার বাপের বয়স আজকে পঞ্চান্ন বছর, আপনার বাপটা কি মাঠে কাজ করার ক্ষমতা রাখে এখন?
জি না,
রাখে না। কাটিহার, আপনাদের কুমোরপুর কাটিহার যাওয়া যায় না?
জি যায়,
কাটিহার বক্তব্য দিতে গেছি তেরো তারিখ, বক্তব্য ছিল তো একটা বৃদ্ধ লোক এই বাম চোখটাকে দেখতে পায় না। আল্লাহু আকবার, এতটা কষ্ট লাগলো দেখে, বাম চোখে দেখতে পায় না বেচারি, এই চোখটাতে হালকা হালকা দেখতে পাচ্ছে। তো বয়স পঞ্চান্ন থেকে সাতান্ন প্লাস, মানে হালকা পূজা হয়ে গেছে, চলতে পারে ভালো আলহামদুলিল্লাহ। তো তিনি কান্নাকাটি করতে করতে করতে, আর বৃদ্ধদের দেখবেন একটু যদি কষ্ট হতো কান্নাকাটি, চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসে।
জি
তো দাদুর চোখে পানি দেখে আমারও চোখে পানি চলে এলো, কষ্ট আমি আমিও থামতে পারলাম না, নিজেকে আটকাতে পারলাম না। তো দাদু বলতে শুরু করলেন, আমার তিনটা বেটা ভাই, আমাকে ভাই বলে ডাকতে শুরু করলেন, আমার তিনটা বেটা ভাই, তো তিনটা বেটার মধ্যে একটা ছোট বেটা আছে, ছোট বেটাটাই মাঝে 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 দুইশো পাঁচশো টাকা দেয়, আর মাঠে আমি কাজ করে আমার স্ত্রীকে নিয়ে চালাই, আমার স্ত্রীর হার্টের অসুখ হয়েছে ভাই, তো আমি ওষুধ কিনে দেবো তার টাকা নাই। বড় বড় ছেলেরা কাজকর্ম করে, রাজমিস্ত্রি, কেউ ডাক্তার, কেউ বড় বড় কাজ করে, এই ছেলেগুলো টাকা দেয় না। আচ্ছা বলুন যে এই বাপটা কষ্ট কোথায় গিয়ে রাখবে গো, কোথায় রাখবে বাপটা কষ্ট? আচ্ছা, আপনারা যা আজকে আপনার মা বাপকে ছেড়ে দিয়ে বাইরে মালদাতে গিয়ে বাড়ি করছেন, তো আপনারও তো ছেলে আছে না নাই?
আছে,
এই ছেলেগুলো যখন দশ বছর বিশ বছর পর যখন আপনাকে লাথি মেরে মালদা থেকে তাড়িয়ে দিবে, তখন কি করবেন?
ঘুরে ওই গ্রামের বাড়িতে আসতে
তখন কতটা খারাপ লাগবে অন্তরে? আপনাকে যেমন তখন খারাপ লাগে, এখন এই বাপকে খারাপ লাগে না? তো আপনি বাপকে ফেলে দিলেন কেন? বাপকে মাসে দশ হাজার না দিতে পারলে পাঁচশো তো দিতে পারবো, পাঁচ হাজার তো দিতে পারবো। বাপটাকে নিজের কাছে রাখেন গো। বাপ মা বেঁচে আছে মানে জান্নাত দেখতে পাচ্ছেন, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। বাপ মা বেঁচে আছে মানে জান্নাত দেখতে পাচ্ছেন। আপনি বাপ মাকে হাঁকিয়ে দিয়ে আপনি জাহান্নাম কিনে নিলেন কেন? জান্নাতকে হারিয়ে দিলেন কেন? কেন? যুবক ভাই, আজকে থেকে পিতা মাতার সাথে নম্র আচরণ, ভালো আচরণ করবো এবং টাকা পয়সা দেবো ইনশাল্লাহ। আজকের পর থেকে পিতা মাতাকে আর গালি দেবো না ইনশাল্লাহ। মনে থাকবে না? থাকবে ইনশাল্লাহ। আমরা পিতা মাতার কথা যখন বলি তখন অন্তরটা আমাদের ফাটে, কেন আমাদের পিতা নাই। আমরা হয়তো এখন ভাবছি পিতা থাকলে আমরা হয়তো আরো ভালো আচরণ করতাম, যদি আমরা আমাদের বাপের কোনো বিরুদ্ধাচরণ করিনি বা করার চেষ্টাও করিনি। আমি আমার বাপের চার নম্বর ছেলে, আমরা পাঁচ ভাই বোন, আমি চার নম্বর। তো আমরা কেউ কোনোদিন বিরুদ্ধাচরণ করিনি আলহামদুলিল্লাহ। তারপরেও বাপের খালি আমরা মন জয় করার চেষ্টা করতাম। আমার আব্বা মারা গেছে, সকলে দোয়া করবেন আল্লাহ যেন বাপকে জান্নাতুল ফেরদাউস দান করে, সকলে বলি আমিন। সম্মানিত যুবক ভাই, আজকের পর থেকে পিতা মাতার সাথে ভালো আচরণ করবো ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অনেকক্ষণ অনেক কথা বললাম, বারোটা কাছাকাছি বেজে গেল। আমি
হ্যাঁ অবশ্যই,
লোক লোক বিরক্ত বোধ করে, তো একটু
হ্যাঁ দশ পনেরো মিনিট নিয়ে নেন।
আচ্ছা শেষ।
শুনেন ভাই শুনেন। বারাকাল্লাহু ফি তিজারাতিকুম, বারাকাল্লাহু ফি হায়াতিকুম, লা বাসা ইনশাআল্লাহ বিল বাস রব্বান নাস ওয়া তাশফিল আসিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। সম্মানিত উপস্থিতি, একটু আমার কয়েকটি কথা বলবো, একটু আপনারা বিরক্ত বোধ হচ্ছেন কি? আর কয়েকটি কথা একটু মনোযোগ দিয়ে একটু শ্রবণ করেন। এখন যে কয়েকটাই আছে আমি আমার যুবকদেরকে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমি আমার যুবক ভাইদের উদ্দেশ্যে দুই একটি কথা। যুবক ভাই আজকে এখানে কি উদ্দেশ্যে এসেছেন? কোন একটা উদ্দেশ্য আছে এখানে আসার? হাদিস কোরআন শুনে নেকি নিয়ে জান্নাতুল ফেরদাউস যাবো, এটাই তো আশা। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আশাকে পূর্ণ করুক, আমিন। তো যুবক ভাই আপনাকে বলি, আমরা সবাই সালাত আদায় করি করি আলহামদুলিল্লাহ। করেন, কয়েকটু কথা বলেন, করেন তো? যদি সালাত আদায় না করেন, এতক্ষণ যাবৎ যত বক্তব্য শুনলেন, নেকি লিখেছিল তো ফেরেশতা, নেকি লিখেনি? এই নেকিগুলো এখন ফেরেশতা মণ্ডলীরা কি করবে? কেটে দিবে। কেন? যার নামাজ নেই তার কোনো নেকি নাই, যার নামাজ নেই তার কোনো ইবাদত নাই। অতএব আমি আমার যুবক ভাইদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, আপনারাই সমাজকে এগিয়ে নিয়ে যাবেন, আপনারাই মসজিদ মাদ্রাসা বড় করবেন, আপনারাই সমাজের মানুষকে এগিয়ে নিয়ে যাবেন। যুবকেরাই পারে, বৃদ্ধরা পারবে না। কেন? বৃদ্ধদের কার হাঁটুতে ব্যথা ব্যথা, কার মাজায় ব্যথা, কার চোখে দেখতে পায় না, কার কোথায় কষ্ট। অতএব আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। তো যদি দায়িত্ব নিতে হয় তাহলে আগে তো সালাত আদায় করা জরুরি, আগে সালাত আদায় করা জরুরি, তারপরে দায়িত্ব। অতএব আমি আমার যুবক ভাইদের কাছে আমার পক্ষ থেকে অনুরোধ, রিকোয়েস্ট, আবদার এতটুকু যে আমরা আজকের পর থেকে সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং আমরা সকলে দাড়ি ছেড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? বিশেষ করে যারা যুবক ভাই।